কেমন আছো বন্ধুরা? Welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। ঝটপট করে চলো শুরু করে দেই আজকের রিডিং। আজকের রিডিং হচ্ছে tauras বা বৃষ রাশি যারা আমার ভিউয়ার্স তাদের জন্য এই জুলাই মাসের তাদের প্রেমজ জীবন কেমন কেমন যেতে চলেছে, ঠিক আছে? তো প্রথমেই আমি তোমার যিনি মনের মানুষ তার কোন এনার্জিতে তিনি আছেন আমি সেটা দেখে নেব এবং তারপরে আমি তোমারটা দেখবো, কেমন? চলো। Thank you universe, thank you angels, please আমাকে বলো আমার যারা ভিউয়ার্স, যারা বৃষ রাশি বা tauras, তার মনের মানুষ এই মাসে কোন এনার্জিতে আছে? Thank you. ওকে, এবার আমি আমি কার্ড পেয়ে গেছি। এবার আমি দেখব যে তোমরা যারা আমার ভিউয়ার্স, যারা বৃষ রাশি বা tauras ইংলিশে যেটা বলে, তোমরা কোন এনার্জিতে আছো। Thank you, thank you universe, thank you angels, please guide. আমার যারা ভিউয়ার্স, যারা বৃষ রাশি বা tauras, তারা এই মাসে কোন এনার্জিতে আছে? Thank you. ওকে, তো তোমার যিনি মনের মানুষ তিনি কিন্তু তার জন্য দুটো কার্ড এসেছে। One is hope and other one is discovery, ঠিক আছে? Hope is the light in the darkness, never extinguish it. মানে অর্থাৎ মানে যতই অন্ধকার থাক না কেন, লাইফে তো সবসময় সব কিছু ভালো হয় না, যতই অন্ধকার থাক না কেন তার মধ্যেও কিন্তু কোথাও না কোথাও কিন্তু লাইট থাকে। হ্যাঁ, তাই সেই রকম এনার্জি কিন্তু তোমার মনের মানুষের মধ্যে আছে যে যতই ব্যাড সিচুয়েশান দিয়ে এখন তিনি যাক না কেন, কিন্তু তিনি জানেন যে সেই ব্যাড সিচুয়েশানের মধ্যেও কিন্তু কোথাও না কোথাও লাইট আছে, তাই সেটাকে কখনোই কিন্তু ডিনাই করা যাবে না। এবং তিনি সেই হোপে আছেন যে যে সিচুয়েশানই থাক না কেন আমার সেই সিচুয়েশান কিন্তু কেটে যাবে, বা ওনার মধ্যে সেই হোপটা কাজ করছে যে উনি এই ব্যাড ফেজ দিয়ে উনি সুন্দরভাবে বেরিয়ে আসবেন এবং ওনার সেই হোপ তাকে লাইটের দিকেই কিন্তু নিয়ে যাচ্ছে। সেটা হতে পারে তোমাদের যে কোনো এনার্জি, শুধু তো প্রেমের ব্যাপার নয়, এনার্জি হচ্ছে টোটাল মাসের আমি এখানে একটা এনার্জি দেখছি, সেটা যে কোনো ফিল্ডের জন্যই এই এনার্জি কাজ করতে পারে, ঠিক আছে? এবার তোমাদের যে এনার্জি এসেছে that is courage and friendship. তোমরা যথেষ্ট কারেজ কারেজিয়াস হয়ে গেছো। তোমরা যারা আমার ভিউয়ার্স, যারা বৃষ রাশি বা টরাসে বিলং করো, যথেষ্ট courageous and you people are ready to overcome anything. তোমাদের কিন্তু সেই এনার্জি আমি দেখতে পাচ্ছি এবং তোমরা বন্ধুত্বকে যথেষ্ট ইম্পর্টেন্স দিচ্ছ বা সেই এনার্জি তোমাদের মধ্যে কিন্তু ভীষণ রকমভাবে কাজ করছে, যেখানে কিন্তু বন্ধুত্বকে কিন্তু তোমরা ইম্পর্টেন্স দেবেই। যদি এখনও না দিয়ে থাকো, এই মাসে কিন্তু তোমরা বন্ধুত্বকে ইম্পর্টেন্স দেবে, কেননা that is the base of any relationship. Okay, এবার আমি দেখব যে আমার যারা ভিউয়ার্স আমার যারা ভিউয়ার্স যারা বৃষ রাশি বা tauras, তাদের এই প্রেমজ জীবন এই মাসে কেমন যেতে চলেছে। Okay, thank you universe, thank you angels, please guide, thank you. Okay, bottom of the deck এসেছে দেখো ten of wands. Okay, card এসেছে Ace of Pentacles and the Hangman. হুম, তোমরা বা তোমাদের এই রিলেশনশিপ না কোথাও না কোথাও এই মাসে কিন্তু স্টাক হয়ে আছে কোনো একটা জায়গায়, কিন্তু you people are confuse, তোমরা কোথাও একটা আটকে আছো, not happy in a relationship, কিন্তু তোমরা দুজনেই কিন্তু নতুন বিগিনিং চাইছো। তোমরা চাইছো যে এই রিলেশনশিপটা ঠিক হয়ে যাক বা যেখানে প্রবলেম সেটা ঠিক হয়ে যাক, এবং তোমরা এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে চাও ফিউচারের জন্য একটা, আর তোমরা একটা স্টেবল রিলেশনশিপ চাও। এবং হ্যাংম্যান এটাই বলে যে তোমাদের ভাবনা চিন্তাকে কিন্তু একটু পরিবর্তন করতে হবে। কি করতে হবে? যে ধরো তুমি স্ট্রেটভাবে ভাবছো যে আমি স্ট্রেটভাবে গেলে আমি অমুক পয়েন্টে পৌঁছাতে পারবো, কিন্তু তুমি যদি একটু একটু ঘুরে যাও তাহলেও কিন্তু তুমি ওই পয়েন্টে পৌঁছাতে পারবে। তাই সেই জায়গাটা কিন্তু তোমাকে একটুখানি নিজেকে ভাঙতে করতে হবে, একটু নিজের ভাবনাকে একটুখানি তোমাকে টুইস্ট অ্যান্ড টার্ন করতে হবে, একটু পাল্টাতে হবে। তাহলে দেখবে তোমার এই সিচুয়েশান, তোমাদের এই যে একটা স্টাক সিচুয়েশান, এই যে কনফিউজ সিচুয়েশান, সেটা কেটে যাবে। কেমন? এবং অবশ্যই কিন্তু তাহলে তোমরা একটা নতুন বিগিনিং যেটা চাইছো সেটা তোমরা করতে পারবে। কেমন? এবং টেন অফ ওয়ান্স যেটা বলে যে এই যে এই এই যে যেহেতু স্টাক হয়ে আছে এবং যেহেতু তোমাদের কি বলবো কনফিউজড একটা সিচুয়েশন, তখন সেই সমস্ত রিলেশনশিপকে কি মনে হয়, ভীষণ বার্ডেন ফিল করো, ভীষণ ভারী লাগছে তোমাদের, হ্যাঁ, এবং এতটাই ভারী লাগছে যে তোমরা না এরকম ঝুঁকে গেছো, নিচের দিকে ঝুঁকে গেছো, সামনের দিকের রাস্তাটা কিন্তু আর দেখতে পাচ্ছ না। হ্যাঁ, তাই সেই জিনিসটা করো না। হ্যাংম্যান এটাই বলছে, যেটা ভাবনা চিন্তাকে একটু পাল্টাও এবং সেখান থেকে নিজেদেরকে বার করে আনো, তাহলে দেখবে তোমাদের কিন্তু এই রিলেশনশিপ অনেক বেশি ভালো লং রানের জন্য তৈরি হয়ে যাবে। কেমন? Take care guys, bye bye.